হাই বন্ধুরা, welcome to my channel. আজ নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ শেষ করে এখন রান্না সেরে নিচ্ছি। আর এদিকে আমার ছেলেটা ঘুমাচ্ছে। ও যতক্ষণ ঘুমাবে তার আগে আমার সব কাজ কমপ্লিট করতে হবে। এদিকে আমি গরম জল করে নিয়েছি, এটা দিয়ে আমি লেবু দিয়ে খাবো। এটা আমার প্রতিদিনের রুটিন। অনেকে আবার বলবে লেবু জল কিসের জন্য খান? আসলে ওজনটা অনেক বেড়ে গেছে, ওজন কোনোভাবে কন্ট্রোল করতে পারছি না, তাই এজন্য আমি প্রতিদিন ডায়েট করার চেষ্টা করি। কোনো খাবারই খাই না, শুধু দুপুরে এক মুঠো ভাত খাই, কিন্তু তারপরেও কোনোভাবে ওজন কমছে না। কেউ যদি ওজন কমানোর কোনো টিপস জানেন আমাকে একটু বলবেন, আমার অনেক উপকারে আসবে। রান্নাঘরের সব কাজ সেরে নেওয়ার পর এদিকে দেখি আমার ছেলে উঠে পড়েছে। তাকে রেডি করে আমি আপনাদের এলেঙ্গা জমিদার বাড়ির পুরো ভিডিওটা দেখানোর জন্য যাচ্ছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। আমি এর আগের ভিডিওতে বলেছি আপনাদের আমি পুরো জমিদার বাড়ির ব্লগ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব, এজন্যই আজকের এই ভিডিওটা করা। এটা হচ্ছে এলেঙ্গা জমিদার বাড়ির মাঠ। এখানে দুর্গাপূজা হয়, এখানে অষ্টপ্রহর হয়, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা সব কিছু এই মাঠে হয়। এখানে আগে পুরাতন বিল্ডিং ছিল, সেগুলো ভেঙে নতুন করে আবার বিল্ডিং করা হয়েছে। বিচারপতি দেবপ্রিয় ভট্টাচার্যের বাড়ি এটা। ওই পাশে থাকে প্রদীপ ভট্টাচার্য, এ পাশে দেবপ্রিয় ভট্টাচার্যের বাড়ি, কিন্তু সে এখানে থাকে না, ঢাকা থাকে। সে মাঝে মধ্যে এখানে ঘুরতে আসে। এখানে লোক থাকে বাড়িটা পাহারা দেওয়ার জন্য। আপনারা একবার হলেও এখানে ঘুরে যাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। চারিদিকে সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে ঘুরতে আসে, ছবি তুলতে আসে। আর বিশেষ করে বিয়ের অনুষ্ঠানের সময় এখানে বৌভাতে সবাই ফটোশ্যুট করে। ওই পাশে জমিদার বাড়ির পুরাতন ভবনের কিছু অংশ আছে, সেখানে ফটোশ্যুট করলে অনেক সুন্দর হয়। সবাই ওই জায়গায় যেয়ে ফটোশ্যুট করে। জমিদার বাড়িতে আগে স্বর্ণ মন্দিরও ছিল, কিন্তু সেটা অনেক আগেই চুরি হয়ে গেছে। বসন্তকালে জমিদার বাড়ির ভিউটা আরও বেশি সুন্দর লাগে।
ওই পাশে দেখা যাচ্ছে জমিদার বাড়ির বৈঠকখানা। ওইখানে যখন সবাই আসে তখন ওইখানে বসে সবাই রেস্ট করে। ছেলেকে নিয়ে এসেছি, তাই তাড়াতাড়ি যতটুকু সম্ভব দেখানো যায় আমি চেষ্টা করছি দেখানোর জন্য। আর তাছাড়া দুপুরে রোদ উঠে গেলে আমার একটু সমস্যা আছে। ডাক্তার আমাকে রোদে যেতে আর আগুনের তাপে যেতে মানা করেছে, কারণ আমার মাইগ্রেনের একটু সমস্যা আছে। রোদের তাপে আর আগুনের তাপে গেলে প্রচুর মাথা ব্যথা করে, এতটাই মাথা ব্যথা করে যে মরে যাওয়ার মতো অবস্থা। আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি ছেলে মাইগ্রেনের ব্যথা সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছে। ব্যথাটা এতটাই কষ্টদায়ক যে যার আছে সে একমাত্র বলতে পারবে যে কতটা কষ্টদায়ক। ডাক্তার দেখিয়েছি, ডাক্তার উন্নত চিকিৎসা করতে বলেছে, কিন্তু কিছু সমস্যার জন্য করতে পারছি না। আর ডাক্তার বারবার করে নিষেধ করে দিয়েছে যে আগুনের তাপে আর রৌদ্রের তাপে না বেরোনোর জন্য, যখন বেশি গরম পড়বে তখন রুমে থাকার জন্য। বিশেষ করে গরমের সময় এই সমস্যাটা বেশি হয়, আর শীতের সিজনে এই সমস্যাটা আমার থাকে না। আমি চেষ্টা করি সকালবেলা সব রান্নাবান্না শেষ করে নিতে। আপনাদের এখানে ঘোরাতে নিয়ে এসেছি, তো আমি সকালবেলায় নিয়ে এসেছি, কারণ এখন প্রচুর গরম পড়ে, আমি রোদ্রের তাপে বেরোতে পারি না। আর বেরোলেই মাথা ব্যথা, এতটা মাথা ব্যথা যে সন্তান নিয়ে একা বাচ্চা সামলিয়ে আমি টিকতে পারি না, এতটা মাথা ব্যথা করে। যার ব্যথা সেই বুঝে, অন্য কেউ সেটা রিয়েলাইজ করতে পারবে না। ঘুরতে ঘুরতে আপনাদের মাঝে অনেক কথা শেয়ার করে ফেললাম। এখন আপনাদের দেখা এটা হচ্ছে প্রদীপ ভট্টাচার্যের বাড়ি, মানে জমিদার বাড়ির এক ছেলের। আর এখানে আছে শিবলিঙ্গ। এর আগে এখানে একটি মন্দির ছিল, এখানে ওই শিব ঠাকুর ছিল মন্দিরের ভিতরে, পুরাতন জাগ্রত মন্দির। সেখান থেকে শিব ঠাকুর চুরি করে নিয়ে চলে গেছে। স্বর্ণের শিব ঠাকুর ছিল। পরবর্তীতে এখানে যখন শিবের উপাস হয় তখন আমরা এখানে রাত্রে জল ঢালি শিবের মাথায়। আমার বোন এদিকে বকুল ফুল তুলে দাঁড়িয়ে আছে। ছেলেকে নিয়ে এসেছি, সে অনেক মাঠের ভেতরে ছোটাছুটি করছে, সে এক জায়গায় কখনো দাঁড়ায় না, সে অনেক দুষ্টুমি করে। তো এজন্য আমি যতটুকু পেরেছি আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করতে ততটাই শেয়ার করেছি। এখানে পুরাতন বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা হলো জমিদার বাড়ির পুরাতন বিল্ডিং, অনেক আগের। আর এখানে ছিল একটি কুয়া, এটাও অনেক আগের। এরকম বিল্ডিং জমিদার বাড়িতে অনেক ছিল, এখন আর নেই, সেগুলো ভেঙে নতুন বিল্ডিং তৈরি করা হয়েছে। জমিদার বাড়ির পেছন সাইডে শুধু গাছ আর গাছ, সেখানে মেহগিনি গাছ রোপণ করা হয়েছে, সেখানে গাছ ছাড়া আর কিছুই নেই, তাই ওই জায়গায় আর গেলাম না, আপনাদের সামনের দিকটাই দেখালাম। আর ওই পাশে যে দেখতে পাচ্ছেন, ওই পাশে আছে জমিদার বাড়ির পুকুর।
বিয়ে বা অন্নপ্রাশন যে কোনো অনুষ্ঠানে এখানে পুকুর থেকে সবাই জল তোলে। ওই পাশে আছে জমিদার বাড়ির কালী মন্দির। প্রত্যেকবার ওই মন্দিরের আয়তন বাড়ানো হয়, কারণ প্রত্যেকবার মা কালী এক হাত করে বাড়ে। অনেক বড় মা কালী আছে এখানে। এই সাইডে আছে রাধা গোবিন্দর মন্দির। এখানে কার্তিক মাসে তুলসী পরীক্ষা হয়। আর তাছাড়া এখানে নিত্য পূজাও চলে রাধা গোবিন্দের। আমার ছেলেকে নিয়ে প্রতিদিনই প্রায় বিকেলবেলা এখানে আসি ঘুরতে বেড়াতে, কারণ সে রুমের ভেতরে একদমই থাকতে চায় না। সে ঘুরতে খুব ভালোবাসে। বিশেষ করে যদি তাকে অটো গাড়িতে করে ঘোরানো হয় তাহলে সে খুব খুশি হয়। এই জায়গাটার নাম দিয়েছে জমিদার বাড়ির আলসাখানা। কিসের জন্য দিয়েছে আমি সেটা জানি না, কিন্তু সবাই এখানে বসে থাকে এটাই জানি। হয়তো এটারও একটা কাহিনী আছে, কিন্তু আমার জানা নেই। এটা হচ্ছে জমিদার বাড়ির পুকুর। এটা আমি পেছন সাইড থেকে দেখাচ্ছি, সামনের সাইড থেকে দেখালে এর ভিউটা অনেক সুন্দর আসে। আর ওই পাশে আছে মা কালীর মন্দির। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি চান একবার হলেও এখানে এসে ঘুরে যেতে পারেন, অবশ্যই আপনাদের সবার ভালো লাগবে। এলেঙ্গা বাসস্ট্যান্ডে এসে জমিদার বাড়ির কথা বললে অটোওয়ালারা এখানে নামিয়ে দিয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।